হে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় 8 অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক সংখ্যা 5। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গাদেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় 8 অক্ষর ব্রহ্মযোগ। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্লোক সংখ্যা 5। অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম য প্রয়াতি স মদ্ভাবম জাতি নাস্তি অত্র সংশয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। অন্তকালে চ এবং মৃত্যুকালে, মাম আমাকে, এব অবশ্যই, স্মরণ স্মরণ করে, কলেবরম দেহ, মুক্তা ত্যাগ করে, য যিনি, প্রয়াতি দেহ ত্যাগ করেন প্রয়াণ করেন, স তিনি, মদ্ভাবম আমার ভাব, জাতি প্রাপ্ত হন, অত্র এ বিষয়ে, সংশয় সন্দেহ, নাস্তি নেই। এখন আমরা এই শ্লোকটির বঙ্গানুবাদ পড়ছি। এবং মৃত্যুকালে আমাকে স্মরণ করে দেহত্যাগ করলে তিনি অবশ্যই আমার ভাব প্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে যদি কেউ মৃত্যু সময়ে ভগবানকে স্মরণ করতে করতে দেহ ত্যাগ করেন, তাহলে তিনি অবশ্যই ভগবানের ভাব, রূপ, গুণ ইত্যাদি প্রাপ্ত হন। এই যে স্মরণ, এটি হলো ভক্তির ভজনের তৃতীয় ধাপ বা পর্যায়। নববিধা ভক্তির ভজনের প্রথম ধাপ হলো ভগবানের নাম এবং গুণকথা শ্রবণ করা। দ্বিতীয় ধাপ হলো নিজের মুখে ভগবানের রূপ, গুণ, লীলা কথা বর্ণনা করা। তৃতীয় ধাপ হলো স্মরণ, ভগবানের রূপ, গুণ, লীলা কথা স্মরণ করা, ভাবনা করা, একান্তভাবে নিরিবিলি নির্জনে বসে বসে। যদি নিরিবিলি নির্জন না হয় তাহলে কর্ম করতে করতে যে কোনো সময়ে এই স্মরণ চলতে পারে।
মৃত্যুকালে কেউ যদি ভগবানের নাম উচ্চারণ করেন বা স্মরণ করেন, তার সম্পূর্ণ রূপ বা চরণ বা বদন বা বক্ষ বা তার শ্রী অঙ্গের কোনো অংশ স্মরণ করেন, দর্শন করেন বা লীলা কথা স্মরণ করেন বা তার সেবা ভাবনা করেন, তাহলে তিনি ভগবানের ভাব প্রাপ্ত হন। সেই ব্যক্তি সালোক্য, সারূপ্য, সারষ্টি ইত্যাদি মুক্তি লাভ করেন, না চাইলেও করেন, গোলক বা বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হন। এখন কেউ যদি নিরাকার ব্রহ্মের উপাসক হন এবং তার স্মরণ করেন, তাহলে তিনি নিরাকার পরম ব্রহ্মে লীন হবেন। যদি কেউ সাকার ভগবানের সেবা করেন ভক্তিতে, তাহলে নিত্য সিদ্ধ দেহে সাকার ভগবানের সেবা করবেন। ভগবানের নাম, রূপ, গুণ, লীলা অনন্ত। তাই অশ্ব, কূর্ম, বরাহ, নৃসিংহ, রাম, কৃষ্ণ, গৌর, যার যে নামে রুচি, যার যে লীলায় রুচি, তিনি সেই ভগবানেরই স্মরণ করবেন এবং তার কৃপা লাভ করবেন। এখন বিশেষ কথা হলো, কোনো ব্যক্তি যদি সারা জীবন ভগবানের শ্রবণ, কীর্তন, স্মরণ, মনন করেন, সাধন, ভজন, অর্চন, বন্দন করেন, মৃত্যুকালে তার অন্তরে স্বাভাবিকভাবেই ভগবানের কথা স্মরণে আসবে, সে ভগবানের ভাব লাভ করবে মৃত্যুর পরে। কিন্তু কেউ যদি সারা জীবন ভগবানের নাম, সেবা, পূজা, সাধন, ভজন না করেন, তাহলে কি মৃত্যুর সময়ে তার অন্তরে ভগবানের নাম, রূপ, লীলা স্মরণে আসবে? সাধারণভাবে বলা যায় যে ওই সকল ব্যক্তিদের মধ্যে ভগবানের স্মরণ আসে না। তারা সারা জীবন যে কাজ করে, ভাবনা করে, তাই মনে উদিত হয়, স্বাভাবিকভাবেই এটা হয়। কিন্তু ওই সকল ব্যক্তিদের ক্ষেত্রেও কখনো কখনো পূর্বজন্মের পুণ্য ফলে, সাধুগুরু বা মহাপুরুষদের কৃপা ফলে, মৃত্যুর সময়ে মহাপুরুষদের দৃষ্টিপাতের ফলে, ভগবানের কৃপার ফলে বা তীর্থের কৃপার ফলে মৃত্যুকালে ভগবানের কথা তাদেরও স্মরণে এসে যেতে পারে এবং ভগবানের কথা স্মরণে এলেই তারা মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে যাবেন। যেমন দেখুন, অজামিল মহাপাপী ছিল, চুরি ডাকাতি পশু হত্যা করত, পতিতায় আসক্ত ছিল। কিন্তু মৃত্যুর সময় যমদূতদের আসতে দেখে ভয়ে সে তার পুত্র নারায়ণকে স্মরণ করেছিল। তাই যে কোনোভাবে হোক ভগবানের নাম স্মরণ হওয়ায় নামাভাসে সে যমদূতের হাত থেকে মুক্ত হয়ে যায়, মোক্ষ লাভ করে। আবার দেখুন, গজেন্দ্র মোক্ষণ লীলায় হাতিটি তো সারা জীবন ভগবানের ভজন সাধন করেনি, কিন্তু যখন সে কুমিরের হাতে পড়ে মারা যেতে বসেছিল, তখন তার পূর্বজন্মের তপস্যার ফলে ভগবানের স্মৃতি হৃদয়ে জাগ্রত হয়। সুর দিয়ে সে একটি পদ্মফুল তুলে ভগবান শ্রী নারায়ণের স্তব করতে শুরু করল। তখন ভগবান গরুড় পৃষ্ঠে আরোহণ করে উপস্থিত হলো এবং তাকে রক্ষা করল। ভগবানের কৃপায় সেও হস্তিদেহ থেকে মুক্ত হয়ে ভগবানের শ্রীচরণে পৌঁছে গেল। আবার দেখুন, পুরাণে আছে কণিক নাম করে একজন ব্যাধ ছিল। সে চুরি ডাকাতি করত, মানুষ খুন করত। চুরি করতে গিয়ে একদিন একজন সাধুকে পর্যন্ত হত্যা করতে উদ্যত হয়েছিল। একটি বিষ্ণু মন্দিরে বসে তার উদ্দেশ্য ছিল ওই সাধুকে বধ করে শ্রী বিষ্ণুর অঙ্গে যে সমস্ত সোনা দানা মণিমাণিক্যের অলঙ্কার রয়েছে সেগুলো সব চুরি করে নিয়ে যাবে। সেই সাধুটির নাম ছিল উতঙ্ক। সাধুটি তাকে কিছু উপদেশ দান করলো সেই সময়, তাতে তার চৈতন্য ফেরে, অন্তরে অনুশোচনা জাগে সারা জীবনের পাপ কার্যের জন্য। সে কাঁদতে কাঁদতে হঠাৎ করে সেখানেই মারা যায়। সাধু তার গায়ে ভগবানের চরণামৃত ছিটিয়ে দেন, তাতেই সে মুক্তি লাভ করল। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে যে মৃত্যু সময়ে সাধুর দর্শন পেয়ে, কৃপা পেয়ে, চরণামৃত পেয়ে তার ভগবানের স্মরণ হয়েছিল আর মুক্তি লাভ করল। এই রকম আরও অনেক দৃষ্টান্ত আছে। তাই ভগবান বললেন যে কোনো মানুষ ভজনশীল হোক বা দুরাচারী হোক, সে যদি মৃত্যু সময়ে আমাকে স্মরণ করে তাহলে সে আমার ভাব প্রাপ্ত হয়, পরম গতি লাভ করে, মুক্তি মোক্ষ লাভ করে। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ এর পঞ্চম শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। এবং মৃত্যুকালে আমাকে স্মরণ করে দেহত্যাগ করলে তিনি অবশ্যই আমার ভাব প্রাপ্ত হন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি সকলের কল্যাণ করো, মঙ্গল করো, আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও। হরে কৃষ্ণ।